আসসালামু আলাইকুম। তুর্কিদের আরেক শ্রদ্ধার আউলিয়ার মধ্যে যার অবস্থান আকাশচুম্বী, বংশধারা একদিক থেকে জুনায়েদ বাগদাদি ও অন্যদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হওয়ায় তিনি একজন আলে রসুল ছিলেন। শেখ আজিজ মাহমুদ ওনার আসল নাম আর হুদায়ী আপন মুর্শিদ শেখ উফতাদা রহমতুল্লাহি তাআলা আলাইহির পক্ষ থেকে। একজন পীর হওয়ার পাশাপাশি তিনি সাহিত্য চর্চা, দর্শন চর্চা করতেন। শেখ আজিজ মাহমুদ হুদায়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি আপন দরবারে আধ্যাত্মিকতার শিক্ষা, খানকাতে জিকির আজকার ও অসহায়দের নিয়মিত খাবার খাওয়ানোর মধ্যে দিন গুজার করতেন। এই কাজগুলোর পাশাপাশি তিনি অটোমানদের সাথে বেশ সখ্যতা বজায় রেখেছিলেন। বিশেষ করে অটোমান সম্রাট সুলতান আহমদ খান এর পুরো পরিবার শাইখের হাতে বায়াত ছিলেন। শেখ হুদায়ী হেলবেতি চেলেভিয়া তরিকার শেখ ছিলেন। সুলতান আহমদও এই তরিকায় নিজেকে সঁপে দিয়েছিলেন শেখ হুদায়ীর সহবতে। ইতিহাস বলে প্রায় সুলতানদের আধ্যাত্মিকভাবে মোটিভেট করার জন্য কোনো না কোনো শেখ সুলতানদের সঙ্গ দিয়েছেন। সুলতান আহমেদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। অল্প বয়সে সুলতান আহমদ ক্ষমতায় আসলে সুলতানকে শেখ হুদায়ী সর্বদা সঠিক পরামর্শ ও আধ্যাত্মিকতার মাধ্যমে আগলে রেখেছেন। প্রাসাদে আসা যাওয়ার দরুন একবার সুলতানের সাথে আলাপকালে নামাজের সময় হয়। শেখ হুদায়ী অজু করতে পানি চাইলেন। এইদিকে সুলতান পানির পাত্র থেকে শেখ হুদায়ীকে পানি ঢেলে দিচ্ছেন। শেখ অজু করছেন, আর অন্যদিকে সুলতান আহমেদের আম্মা ওয়ালিদে সুলতানা হান্দান সুলতান পর্দার আড়ালে তোয়ালে নিয়ে দাঁড়িয়েছিলেন। মুর্শিদের খেদমতে অজু শেষ হলে তোয়ালে দেওয়ার নিয়তে, আর মনে মনে ভাবছেন, শেখ হুদায়ী থেকে যদি কোনো অলৌকিক কিছু দেখতে পেতাম। শেখ অজু করে হঠাৎ বলতে লাগলেন, ওয়ালিদে সুলতানা, দুনিয়ার বাদশাহ সুলতান আহমদ আমার মতো একজনকে পানি ঢেলে দিয়ে অজু করাচ্ছেন, আর তার আম্মা আমার জন্য আড়ালে তোয়ালে নিয়ে দাঁড়িয়ে আছে। এর চেয়ে বড় অলৌকিকতা আর কি হতে পারে সুলতানা? সুবহানাল্লাহ। শেখ আজিজ মাহমুদ হুদায়ী রহমতুল্লাহি তাআলা আলাইহিয়ার জীবন অসংখ্য আধ্যাত্মিকতার কথা আজও স্মরণ করেন তুর্কিরা। দুনিয়ার সুলতানদের গোলামি করলেও সুলতানরা গোলামি করতেন আল্লাহর বন্ধুদের। শেখ হুদায়ী নিজের প্রেমিকদের জন্য একটি দোয়া করে গেছেন, তা নিম্নোদ্ধৃত করা হলো। আমার জীবদ্দশায় যারা আমার সাক্ষাৎ পেতে আসবে অথবা আমার ইন্তেকালের পর যারা আমার কবর জিয়ারতে আসবে, আমার কবরের পাশ দিয়ে গমন করার সময় সালাম ও ফাতিহা পাঠ করবে অথবা দূর থেকে ভালোবাসবে, তারা যেন কখনো সমুদ্রে ডুবে না যায়, বৃদ্ধ অবস্থায়ও যেন দারিদ্রতা গ্রাস করতে না পারে এবং বেঈমান হয়ে দুনিয়া থেকে যাতে বিদায় না নেয়।
শাইখ হুদায়ী রহমতুল্লাহ তাআলা আলাইহির এই দোয়া জানার বহু আগে থেকে ওনার জন্য ভিতর থেকে ভালোবাসা ও শ্রদ্ধা আছে। পরবর্তী সুযোগ হলে ওনাকে নিয়ে আরও কিছু বলবো ইনশাল্লাহ। আল্লাহ শাইখ হুদায়ী রহমতুল্লাহ তাআলা আলাইহির উসিলায় কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।